জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। কালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেটাতে বলা হয়েছিল যে ভেরিফিকেশানে কী কী ডকুমেন্টস লাগছে বা লাগতে পারে, যেটা একদিন হয়ে যাওয়ার পরেই ভিডিওটা দিয়েছিলাম, অর্থাৎ বাংলা যে ভেরিফিকেশান সেটা শেষ হওয়ার পরেই। তো সেখান থেকে যে প্রচুর কমেন্ট এসছে, যেটা মূলত যে বিষয়টা নিয়ে ওবিসি নিয়ে, অন্যান্য বিষয়ের থেকেও ওবিসি নিয়ে প্রচুর একটা সমস্যা। তো সেক্ষেত্রে যেটা ওবিসিদের যারা করেছে ভেরিফিকেশান, তো তাদের কাছ থেকে আমরা যে তথ্যটা পেয়েছি সেটা আমি বলবো। তো তার আগে বলে রাখি, অবশ্যই যারা এই ভিডিওগুলি থেকে সহযোগিতা পান এবং পলিটিক্যাল সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্য যে বিভিন্ন ডেমো দেওয়া হয়েছে, যে যে যেটা পেয়েছেন বা পাচ্ছেন, সেক্ষেত্রে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করে জানাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে। অবশ্যই কালকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কালকে কোনো কারণে ভুলবশত বলে দেওয়া হয়েছিল এনসিইআরটি, সেটা হবে এনসিটিই, ঠিক আছে? তো এনসিটিই আর এনসিইআরটি তো আলাদা, তো দুটো জিনিস বলে দিয়েছিলাম আমি, বিএডের ক্ষেত্রে আলাদা বিষয়, তো সেক্ষেত্রে সেখানে একটু ভুল হয়েছে সেটা বলেই দিলাম। যাই হোক, যেটা মূল বিষয়ে আসি, আজকের যে বিষয় সেটা হচ্ছে যে ওবিসি নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে সে সমাধান কি না, ওখানে যেটা বলছে, ধরো যাদের ওবিসি বি ছিল, সংশোধন হওয়ার পরেও ওবিসি বি আছে, বা ওবিসি এ ছিল, সংশোধন হওয়ার পরেও ওবিসি এ আছে, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু পুরনোটা যদি থাকে, পুরনো থাকলেও কোনো সমস্যা নেই। আবার যদি কেউ নতুন পেয়ে গেছে, নতুনটা থাকলেও কোনো সমস্যা নেই। এটা এক নম্বর পয়েন্টে, যেটা কিছু জনের এই প্রবলেমটা আছে। তাহলে এই প্রবলেমটা সলভ করলাম। প্রথম প্রবলেম বললাম যে যারা একই ক্যাটাগরিতে ছিলে আছো তাদের ক্ষেত্রে পুরনো যে সার্টিফিকেট যদি ওটা থেকে থাকে, অর্থাৎ নতুন অ্যাপ্লাই করা হয়নি, পুরোনোটাও কিন্তু গ্র্যান্টেড হচ্ছে। আবার যারা নতুন করে ফেলেছেন তাদের নতুনটাও গ্র্যান্টেড হচ্ছে। এবারে আরেকটা প্রশ্ন, যে যাদের পুরনো ওখানে জমা নিয়ে নিয়েছে, আমরা অ্যাপ্লিকেশান করে দিয়েছি নতুনের জন্য, কিন্তু এখনও আমরা ওবিসি সার্টিফিকেটটা পাইনি, তারা কি করব? সেক্ষেত্রে ওখানে যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আপনার পুরনো যে কাস্ট সার্টিফিকেট ওবিসির, তার জেরক্স হলেও চলবে, নিশ্চয়ই জেরক্স প্রত্যেকের কাছে করা আছে, জেরক্স এবং আপনি যে স্লিপটা পেয়েছেন যেখানে একটা নম্বর পড়ে গেছে, আপনি যে অ্যাপ্লিকেশান করেছেন, তো সেই স্লিপটা ওর সঙ্গে স্টেপলার করেই দুটোই নিচ্ছে। তাহলে এটা একটা অনেকের প্রবলেম হচ্ছিল, এটাও বললাম যেটা তাহলে কি যে যাদের ক্ষেত্রে চেঞ্জ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে গেছে মানে স্বাভাবিকভাবেই আপনাকে পুরনোটা যদি গ্রান্টেড না হয় সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে না, নতুনের জন্য যে অ্যাপ্লাই করেছেন আপনি পাননি ঠিকই, কিন্তু আপনাকে একটা স্লিপ দেওয়া হয়েছে যেখানে একটা নম্বর পড়ে গেছে, সেটা আপনি অলরেডি প্রিন্ট আউট বা পেয়ে গেছেন, তো সেইটাই কিন্তু আপনাকে ওর সঙ্গে দিতে হবে। অর্থাৎ পুরনো যে জেরক্সটা ছিল, আপনি যে ওবিসির কোনো একটা ক্যাটাগরিতে ছিলেন তার সঙ্গে এটা অ্যাটাচ করেই নিচ্ছে। তাহলে এটাই হচ্ছে ওবিসির ক্ষেত্রে যে প্রবলেম সেটা ছিল এবং সেটা এইভাবেই কিন্তু ওনারা নিয়ে সলভ করছেন। এখানে আর কোনো প্রশ্ন থাকতে পারে না, কারণ আমরা জানি কিছু জনের পুরনো আছে, কিছু জনের নতুন হয়ে গেছে, কিছু জন তিনটা সমস্যা, কিছু জনের পুরনো আছে, কিছু জনের একদম নতুন কার্ড হয়ে চলে এসছে, কিছু জনের কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে কিন্তু আসেনি কার্ড, এই তিনটি প্রবলেম। তাহলে যাদের একদম পুরনো থেকে গেছে তারা যদি একই ক্যাটাগরিতে থাকে তাহলে কোনো সমস্যা নেই, যারা একই ক্যাটাগরিতে নেই, ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, তাদের অবশ্যই বলবো তারা অ্যাপ্লিকেশানটা করে দিয়ে অ্যাপ্লিকেশানের পরে যে নম্বরটা পড়বে সেই নম্বরটা আর নম্বরের যে স্লিপটা, ওই স্লিপটাই নিয়ে যাবে। দিলে কি হচ্ছে, পুরোনোটা অলরেডি তো আপনার জমা নিয়ে নিলেও ওর জেরক্স এবং আপনি যে অ্যাপ্লাই করেছেন পাননি তার স্লিপ দুটো একসঙ্গে লাগবে। আর যারা অলরেডি নতুন পেয়ে গেছেন তাদের তো কোনো প্রয়োজন নেই আর পুরনো, তারা তো নতুনটাই দেবে। এই হচ্ছে ওবিসি নিয়ে যে সমস্যা, আপনাদের হয়তো অনেকেই মেসেজ করছে, সবাইকে কিছুটা হলে উত্তর দিয়েছি, আমি ভালোভাবে জেনেই বলবো বলছিলাম, কারণ না জেনে বলে দেওয়াটা ঠিক নয়। তো সেক্ষেত্রে যেটা আমি তিন চারজন আমাদের যারা ক্যান্ডিডেট ছিলেন ওবিসি তাদেরকে জিজ্ঞেস করলাম, তাদের এইভাবেই কিন্তু তারা প্রত্যেকের এইভাবেই দেখা হয়েছে এবং এইভাবেই ডকুমেন্টসটা নেওয়া হয়েছে। তাহলে আজকে ওবিসি সংক্রান্ত যে ভিডিও সেটা এখানে কিন্তু সমাপ্ত করলাম। পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই আবার সেই বিষয়ে সুরাহা অর্থাৎ জেনে সঠিক খবর নিয়ে তারপরে বলবো। আরও কিছুজন কিছু ইনকোয়ারি দিয়েছেন আমাকে কমেন্টে, সেগুলো আমি দেখছি, যতক্ষণ না সঠিকটা পাচ্ছি ততক্ষণ বলবো না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভেরিফিকেশান চলছে আমাদের, এবং আরও তো বলেই দিলাম কালকে একটা ভালো খবর হয়েছে, সেই খবরটাও বলে দিই, সবাই জেনে গেছে অলরেডি যে আমরা বুঝেই গেছি যে আমাদের কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়াও কিন্তু চলতে থাকবে ভেরিফিকেশান পর্বে।
অর্থাৎ আমরা ভেরিফিকেশান আমাদের শেষ হওয়া মানেই ভেবে নিতে হবে যে 5 থেকে 6 দিন বা 7 দিন হায়েস্ট, তারপরেই কিন্তু আমাদের ইন্টারভিউতে ডাক পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভেরিফিকেশানের সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু ইন্টারভিউয়ের একটা প্রস্তুতি অলরেডি শুরু করে দিতে হবে। অনেকে ভাবছিল হবে না, এ হবে না, আমি বলছিলাম না, পরীক্ষাও বলছিল সবাই হবে না, এরকম করে কেটে গেছে। এই জন্যই অনেকে গন্ডগোলে পড়েছে। তাই তোমাদেরও ভাবতে হবে যে হলো না হলো দেখার দরকার নেই, আমি পাস করেছি, আমার ভেরিফিকেশানে নাম আছে, তাই আমাকে আমার প্রিপারেশান চালিয়ে যেতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরের দিন আবার।